আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে ঘুম থেকে উঠে রওনা দিলাম নিউ ইয়র্কের কুইন্স লাইব্রেরির উদ্দেশ্যে। সেখানে যাওয়ার উদ্দেশ্য হলো একটা বই আনতে যাওয়া। সো একটা বই দরকার, সেটা হলো ট্রাফিক এনফোর্সমেন্ট এজেন্ট, এই বইটি। সো সেখানে গিয়ে আগে মেম্বারশিপটা নিয়ে নিলাম। মেম্বারশিপ নেওয়ার পরে জানতে পারলাম ওইখানে গিয়ে যে বইটা নাকি অ্যাভেলেবেল নাই। সো প্রিবুক করে রাখতে হবে। কি আর করার, প্রিবুক করে রাখলাম, যখন আসবে উনি কল করে জানাবেন। সো ভাবলাম আসছি যেহেতু একটু ঘুরে দেখি লাইব্রেরিটা। সো এখানে যাওয়ার পরে দেখি একটা শেলফ ভর্তি শুধু বাংলাদেশি বই। সো বাংলাদেশি বই দেখে অনেক ভালো লাগলো। কিছু বই নাড়াচাড়া করে দেখলাম, বাংলাদেশি বই দেখে অনেক ভালো লাগলো। তারপরে একটু সামনের দিকে গেলাম, একটু টিনস এরিয়া ঘুরতে গেলাম। ওইখানে কম্পিউটার আছে এবং ইংলিশ কোর্স করানো হয়। যারা ইংলিশ জানে না তাদেরকে ইংলিশ শেখানো হয়, ইভেন কম্পিউটার প্রশিক্ষণ দেওয়া হয়। সো এই এরিয়াটা একটু ঘুরে দেখলাম। তারপর বের হয়ে বাচ্চাদের এরিয়ার দিকে রওনা দিলাম, দেখি বাচ্চাদের কী কী বই আছে। সব কিছুই লাইব্রেরির ভিতরে হাঁটতে আসলে অনেক ভালোই লাগতেছিল। মনোরম পরিবেশ, একদম নিরিবিলি। আর চতুর্দিকে সবাই কেউ বই পড়তেছে তো কেউ কম্পিউটার শিখতেছে, এইরকমই চলতেছে। সো বাচ্চাদের এরিয়াতে বাচ্চাদের বিভিন্ন ধরনের বই দেখতে পারলাম, এগুলা ইংলিশ বই। গিয়ে দেখলাম দুইটা মেয়ে, মনে হয় বাঙালি হবে, ওরা ওদের ছোটোদের বই পড়তেছে। তারপর আর বই কী করবো, অনেকক্ষণ ঘোরাঘুরি করে যেই কাঙ্ক্ষিত বইয়ের জন্য আসছিলাম ওইটা না পেয়ে তারপর আর কী করার, বাইরে চলে এলাম। বের হয়ে দেখলাম একটা ফুড কার্টে বিভিন্ন ফলের জুস বিক্রি করতেছে। তো বললাম আমাকে একটা আখের জুস দেওয়ার। আর জায়গাটা অনেক বিজি, অনেক কাস্টমার ওনার, সো একটু সময় লাগতেছিল, তো দাঁড়িয়ে অপেক্ষা করতেছিলাম। অনেক বিজি থাকার কারণে উনি আরেকজনের কাছে ফল বিক্রি করতে একটু বিজি হয়ে গেলেন, আমিও অপেক্ষা করতেছিলাম। আর পাশেই উনি ধুমায়া ডাব বিক্রি করতেছে, ডাবের পানি। আর আমি আখের রস যেহেতু নিব, ওনাকে বলছিলাম যে এখন বানিয়ে দেওয়ার জন্য। ওনার কাছে রেডিমেড আছে, বাট আমি ওইটা নেই নি, যেহেতু আমি ফ্রেশ আখের জুসটা নিব তাই একটু অপেক্ষা করতেছিলাম। সো দেখলাম উনি আমার আখের জুসটা মেক করতেছেন, ব্লেন্ড করতেছেন ফ্রেশ আখ দিয়ে। যাই হোক, একটু অপেক্ষা করে নিলাম।
বলতে বলতে আমার আখের জুসটাও রেডি হয়ে গেল। তারপরে ওনাকে আমি টাকাটা দিয়ে দিলাম। সো অপেক্ষা করতেছিলাম খুচরা টাকার জন্য। তো উনি ওনার ক্যাশ থেকে গিয়ে আমার বাকি যে টাকাগুলা আছে ওইগুলা একটু ফেরত দিয়ে দিলেন। তারপর টাকাগুলা নিলাম, হেঁটে হেঁটে চলে গেলাম গাড়ির উদ্দেশ্যে। গাড়িতে গিয়ে আস্তে আস্তে আখের রসটা খেলাম। গাড়ি চালাচ্ছি চালাচ্ছি, হঠাৎ দেখলাম পাশে একটা পার্ক, লাইক বিউটিফুল নেচার, অনেক সুন্দর পরিবেশ, অ্যান্ড পাশে একটা লেক আছে। সো এদিকে অনেক সুন্দর বাতাস, লেকের পানি, পরিবেশটা অনেক সুন্দর ছিল। তাই বললাম এখানে একটু সময় ঘোরাঘুরি করি। তো অনেক সুন্দর লাগছিল, আর অনেক লোকেরাই এখানে পিকনিক করতেছিল। এইসব দেখে চলে গেলাম বাসায়।